সবচেয়ে বড় কথা হলো, আমরা প্রতিটা মানুষ সুখ চাই, শান্তি চাই, ভালো করে বাঁচতে চাই, বাড়তে চাই, মান চাই, যশ চাই, অর্থ চাই, প্রতিপত্তি চাই, আরো চাই রোগ শোক জরাব্যাধির হাত থেকে যতদূর সম্ভব রক্ষা পেয়ে জীবনকে ভোগ করতে। উন্নতি কেমন করে হবে এবং কোন পথে আমরা সুখ শান্তি লাভ করতে পারবো, কিভাবে চললে আমাদের রোগ শোক জরাব্যাধির কবল থেকে মুক্তি পাবো, তা আমরা সঠিকভাবে জানি না। প্রবৃত্তির দাস হয়ে আমরা প্রবৃত্তির সেবা করেই চলি, জীবন চলনায় তাই মাঝে মাঝে হোঁচট খাই। চলার পথ আমাদের কণ্টকাকীর্ণ হয়ে ওঠে, আর ফলস্বরূপ উদ্বেগ, অবসাদ, হতাশা, অশান্তি, নানা দুর্ভোগে জর্জরিত হই। কিন্তু তথাকথিত সবকিছু, অর্থ, খ্যাতি, প্রাচুর্য ইত্যাদি থেকেও আমরা আমাদের জীবনে শান্তি পাই না, অশান্তিতে জীবন কাটে। কেন পাই না আমাদের আকাঙ্ক্ষিত সুখ? এটা একটা খুব বড় প্রশ্ন। শ্রী শ্রী ঠাকুরের দৃষ্টিভঙ্গিতে যদি আমরা এটাকে দেখি, তাহলে উৎস বিমুখতা বা বিকেন্দ্রিক চালচলনই হচ্ছে সমস্ত অশান্তি এবং গন্ডগোলের মূল। শ্রী শ্রী ঠাকুর তার একটা বাণীতে বললেন, ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন বস্ত্র পেয়ে যেই, যে আদর্শে অনুগত হয়ে, অর্থাৎ উৎসমুখী কেন্দ্রায়িত চলন বলন যার জীবনের ভিত্তিভূমি, তার তো ভুল হবার বা বিপদগামী হবার সম্ভাবনা প্রায় নেই। আমরা জানি পৃথিবী তার নিজ কক্ষপথে সূর্যকে কেন্দ্র করে তার চারদিকে ঘোরে, তাই পৃথিবী ছিটকে যায় না, কক্ষচ্যুত হয় না। মানুষের ক্ষেত্রেও এই সহজ সত্যটি একইভাবে প্রযোজ্য। পৃথিবী যেমন সূর্য, মানুষের ক্ষেত্রে এই কেন্দ্র হলেন এমন এক আদর্শ বেত্তা পুরুষ, যিনি প্রত্যেকের পরিপূরণ করেন তার নিজ নিজ বৈশিষ্ট্য অনুযায়ী। তার টানে আবদ্ধ থাকলে, তাকে সবকিছুর কেন্দ্রে রেখে চললে আমাদের কোনো ভয় ভাবনা থাকে না। তিনি আমার ইষ্ট, আর ইষ্টই আমার সব।
তার জন্যই বেঁচে আছি, তার সুখ আমার সুখ, তার তৃপ্তি আমার তৃপ্তি, তাকে প্রতিষ্ঠা করা আমার জীবনের সার্থকতা। এই বোধ হলো, এই যে যেটা বললাম সেটা হচ্ছে ইষ্টপ্রাণতা। আমার ওই সুকেন্দ্রিক ইষ্টনুগ চলন বলনের মধ্য দিয়ে যেই সমস্ত প্রবৃত্তি বা কমপ্লেক্স আমাকে বিপদে টেনে নিয়ে যেতে পারে এবং বিভিন্ন বিপর্যয়ে পর্যদুস্ত করে তুলতে পারে, সেগুলি অ্যাডজাস্টেড বা নিয়ন্ত্রিত হবে। বিভিন্ন প্রবৃত্তি আমাকে কুপথে চালিত করতে পারবে না, বা প্রবৃত্তির যাতা করে পড়লে নানা বিপর্যয় আমরা বিধ্বস্ত হব না। এইরকম চলনের মাধ্যমে উন্নতি আমাদের অবাধ হবে। অর্থমান যশ খ্যাতি প্রতিপত্তি আমাদের নিয়ত সেবা করে চলবে। শ্রী শ্রী ঠাকুর তাই ইষ্ট স্বার্থ বা ইষ্ট প্রতিষ্ঠাকে বলেছেন ভব সমুদ্রের কম্পাস, যার মধ্য দিয়ে আসে ব্রহ্মজ্ঞান বা বৃদ্ধির জ্ঞান, আত্মজ্ঞান বা চলৎ জ্ঞান। ইষ্ট মানে কল্যাণ, তাই ইষ্ট স্বার্থ নিয়ে চলা মানে সপারিপার্শ্বিক কল্যাণের পথে চলা। তাহলে দেখুন, আমরা ইচ্ছা করলেই সবাই খুব সুন্দরভাবে কল্যাণের দিকে চলে যেতে পারি। আবার এই কল্যাণের দিকে যেতে গেলেই আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে প্রকৃত গুরু সঙ্গ। এই গুরু সঙ্গ না করলে আমাদের শ্রদ্ধা আসে না। সঙ্গের সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই যে আমরা অনলাইন সৎসঙ্গ করি, যেটা এই যে একে অপরকে ভয়েসে চিনে নিচ্ছে, কিন্তু কাউকে দেখিনি, হয়তো দু একজনকে দেখা যায়, আমরা বেশিরভাগই দেখিনি, কিন্তু কারো একটা কথা শুনলে বোঝা যায় অমুকে বলছেন। এই এর এই যে আমরা এই অনলাইন সৎসঙ্গ করি, এই সৎসঙ্গের মাঝখান দিয়ে আমাদের এক একজনের প্রতি এক একটা আমাদের টান গজিয়ে যায়। দেখবেন খুব সহজ এবং সত্যি কথা বলি, এই কয়েকদিন সৎসঙ্গ করলেই একটা টান গজিয়ে যায়। আর যার থেকে আমরা দীক্ষা নিয়েছি যে গুরু, তার প্রতি আমাদের টান তো অগাধ অটুট হবেই হবে। এটাই ধর্মীয় কথা। যার হয় না তার তাহলে টান নেই বা বিশ্বাস নেই বা ভক্তি নেই। এই সঙ্গ করলে হয় বিশ্বাস, সঙ্গ করলে, প্রকৃত সঙ্গ করলে শ্রদ্ধা আসে, শ্রদ্ধার ফলে আমাদের দোষ দর্শন দূর হয়ে যায়। এই যে আমরা মানুষের মন্দটাকে দেখি না, এই শ্রদ্ধা আসলেই কিন্তু এই মন্দ দেখা আমাদের থেকে চলে যায়। মন্দ বলে আর কিছু দেখি না। তারপর আসে বিশ্বাস, বিশ্বাস আসলে আমরা প্রশ্ন শূন্য হয়ে দাঁড়াই, তৃপ্তিতে আমাদের মন ভরে যায়। এতে জন্মে প্রেম, ভালোবাসার টান। আর প্রেমে প্রেম হচ্ছে আত্মসমর্পণে পরিণত হয়।
প্রিয় ছাড়া আমরা আর কিছু জানি না। পূর্ব প্রীয়মান যিনি, তিনি সদ্গুরু নামধেয়। তার সঙ্গ করলে মানুষের তার প্রকৃত অবস্থান বুঝতে পারে, যদি তার শ্রদ্ধা থাকে। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, যিনি বাঁচা বাড়ার বিধি জানেন তিনি সদ্গুরু। সুকেন্দ্রিক হয়ে নাম করা লাগে, সুকেন্দ্রিক হতে একটা লোক চাই। সুকেন্দ্রিক হয়ে নাম করলে জীবন শক্তি বেড়ে যায়। নাম করলে আমাদের মস্তিষ্কের কোষ যেমন সারাপ্রবণ হয়ে ওঠে, আমাদের বৃত্তিগুলিও তেমনি সারাপ্রবণ ও চাঙ্গা হয়। একটা কেন্দ্র না থাকলে সেগুলো কিন্তু নিয়ন্ত্রণ করা যায় না। সদ্গুরুর দীক্ষা গ্রহণ করলে, শ্রদ্ধার সঙ্গে তার সঙ্গ করলে মানুষ বাহ্যিক এবং অভ্যন্তরীণ সব সর্ববিষয়ে তার উন্নতি অবধারিত। আর দীক্ষা মানে হচ্ছে টু গো ইনটু, মানে ভিতরে প্রবেশ করা। দীক্ষা নেবার থেকেই মানুষ দক্ষতা লাভ করে। ইষ্টের বা গুরুর সঙ্গ লাভ বা তদনুসরণের ফলে মানুষ কি হতে পারে, তারাকে পরম অভয় আশ্বাস বিশ্বাসের কথা পরম পিতা শ্রীমুখে অমীয় বাণীতে আমরা শুনেছি। এইখানে যারা আসবেন, অর্থাৎ সৎসঙ্গে যারা আসে এবং ঠাকুরের দর্শনের জন্য যারা গেছেন বা দেওঘরেও যারা গেছেন, এখানকার যারা সঙ্গ করবে তাদের তা কখনো বৃথা যাবে না। তারা পরম পিতার প্রসাদী থেকে কখনো বঞ্চিত হবে না, কোনো ভয় নেই। ঠাকুর বলছেন, আমি নিশ্চয়ই করে বলছি, some realization is granted to everybody who has come within the sight of super soul. মানে এই ঠাকুরের সংস্পর্শে যারা এসে গেছেন, এই সৎসঙ্গের সংস্পর্শে তারা কিছু না কিছু পাবেই পাবে, এটাই আমার ঠাকুর বলে গেছেন। যারা পরম প্রাণীর স্পর্শ হয়েছে তাদের প্রত্যেকের কিছু না কিছু অনুভূতি হবেই। যারা গুরুকে তন মন ধন দান করে নাই তাদেরও বাধা হবে না, কারণ স্বেচ্ছায় দান না করে থাকলেও আপনি তিনি তা গ্রহণ করে প্রসাদী করে দিয়েছেন। যারা ধ্যানাদি সাধন ও নিয়মিত করে না তারাও অন্তত স্বপ্নে কিছু না কিছু করবেই এখানকার সঙ্গের ফলে। সঙ্গ থেকে যে শ্রদ্ধা আসে, এই শ্রদ্ধার স্বরূপ ও বৈশিষ্ট্য ঠাকুর শ্রদ্ধার ফলে কি কি হয়, দৃষ্টি শুদ্ধতা আসে। শ্রী ঠাকুর এই প্রসঙ্গে বলেছেন গীতায় যে দিব্যচক্ষু দান করেছিল সঞ্জয়কে, মহাভারত এর বর্ণনা সঞ্জয় ধৃতরাষ্ট্রকে করেছিলেন, তখন তার দিব্য দৃষ্টি দান করেছিল। শ্রীকৃষ্ণের যে বিশ্বরূপের ব্যক্ত হয়ে আছেন, সর্বসত্তা ব্যক্ত হয়ে আছেন, তা বোধ প্রকট হচ্ছিল না। এইভাবে উত্তরণের জন্য শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপ দর্শনের প্রাক লগ্নে অর্জুনের উদ্দেশ্যে বললেন, দিব্যং দদামি তে চক্ষু পশ্চিমে যোগমেশ্বরম, অর্থাৎ তোমাকে আমি দিব্য চক্ষু দান করছি, তদ্বারা তুমি আমার এই ঐশ্বরিক যোগ সামর্থ্য দেখো। তাহলে দেখুন, দিব্য দৃষ্টি না থাকলে আমরা সবকিছু অনুভব করতে পারি না। তাহলে দোষদর্শন প্রবৃত্তিও তার মানুষের মাঝখানে থাকতে পারে না। শুদ্ধ দৃষ্টি সম্পন্ন হয়ে সে তার অনুসরণ সঠিক বেছে নিতে সক্ষম হয়। তাহলে দেখুন, আমরা যদি ইষ্টের সান্নিধ্যে থাকি, তার সমস্ত কিছুকে আমরা নিজের মনে করে নিই, ঠাকুরই আমার সব, তার জন্যে আমরা বেঁচে আছি, তার ইচ্ছাই আমার ইচ্ছা, ঠাকুরকে ভালোবাসবো, আরো বাসবো। এই ভালোবাসার থেকে আমাদের কি হয়, আমাদের ভালোবাসতে বাসতে ঠাকুরের প্রতি আমাদের যে ভাবটা হয়, তার থেকেই আমাদের সারা জীবন উন্নতির চরম শিখরে চলে যেতে পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে শ্রদ্ধা, তার থেকে হবে বিশ্বাস, বিশ্বাস থেকে ভালোবাসা। আর বিশ্বাস একবার পেকে গেলে কোনো বিরুদ্ধ ভাবেই তাকে টলাতে পারবে না। তাহলে ঠাকুরকে ধরে, এই যে ঠাকুরকে বিশ্বাস করে আমরা আমাদের জীবন যদি তার কাছে সমর্পণ করে দিই, তাহলেই দেখবেন জীবনে আমরা কোনোদিন কোনো কিছু এই কষ্ট ভোগ করব না। আমরা এই যে উষায় নেশায় মন্ত্র সাধন, চলায় ফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তো, এটাই হচ্ছে ঠাকুরের তপস্যা ব্রত। এটা থেকে আমরা কি পাই? আগের দিনে মানুষরা বা রাজা মহারাজারা দেখা যেত তাদের গুরুগৃহে তাদের সন্তানদের পাঠিয়ে সেখানে শিক্ষা দীক্ষা নিয়ে শিক্ষা লাভ করাতো, এবং যে চতুরাশ্রম সেখানে সৃষ্টি হয় সেটা গভীর অরণ্যে থাকতো, গিরিকন্দরের মাঝখানে থাকতো, এবং অনেক বছর কেউ তপস্যা করে ফল লাভ করত।
আর আমার ঠাকুর এই যুগে এসে সেই তপস্যা ব্রতকে এত সুন্দর করে আমরা করতে পারি, তার যে বিধান দিলেন সেটাই হচ্ছে উষায় নেশায় মন্ত্র সাধন, চলায় ফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই। তাহলে দেখুন আমরা ঠাকুরকে ধরে কি পেলাম। সৎসঙ্গের মূল স্তম্ভ হচ্ছে যজন, যাজন, ইষ্টভীতি, মানে ভাবা, বলা, করা। এটা তিনটা সমন্বয় থাকলে কি হয়? সবচেয়ে বড় জিনিস হচ্ছে করা। আমি ভাবলাম, আমি বললাম, কিন্তু আমি যদি না করি তাহলে কিন্তু আমার কিচ্ছু হবে না। প্রাচীন কাল থেকেই দেখবেন সব জায়গাতেই এগুলো জিনিস আছে। আর সবচেয়ে বড় কথা, করাই পাওয়ার জন্য আমরা করব। কার জন্য করি? যাকে আমরা ভালো পাই। আমরা কার কথা বলি? যাকে আমাদের ভালো লাগে তার কথা বলি। আমরা কাকে ভাবি? যাকে ভালো পাই তার কথাই ভাবি। তাহলে যে ভাবা, বলা, করা, মানে যজন যাজন ইষ্টভীতি, এটা যদি আমরা আমাদের চারদিকে নিজের মাঝখানে চালিয়ে দিতে পারি তাহলেই তো সবকিছু হয়ে যায়। তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে করা। ঠাকুর বললেন করাই পাওয়ার জননী, যিনি করবেন তিনি পাবেন, যিনি করবেন না তিনি পাবেন না। এই যে ঠাকুরের ইষ্টভীতি, আমরা ইষ্টভীতি কেন করব? অনেক প্রশ্ন ইষ্টভীতি নিয়ে। ঠাকুরের পয়সা চাই, পয়সা ছাড়া ঠাকুর কিছু বোঝেন না। সেই ইষ্টভীতির যে মাহাত্ম্য সেটা আমি আপনাদের একটু বলছি। ইষ্টভীতি হচ্ছে মানব জীবনের চালিকা শক্তি, সঞ্জীবনী রক্ষা কবচ। শ্রী শ্রী ঠাকুর সহজ করে বলেছেন যজন যাজন, যজন যাজন হচ্ছে একটি এরোপ্লেনের দুটি পাখা, আর ইষ্টভীতি হলো মোটিভ ফোর্স, চালক শক্তি। ইষ্টভীতি কিভাবে মানুষের জীবনকে শক্তি সামর্থ্য ভরে তোলে এই সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বললেন, ইষ্টার্থী ধান্দা সবসময় উৎকণ্ঠ আবেগ আবেগের মতো লেগে থাকা চাই, যেন উদ্ব্যস্ত করে তোলে, তার ফলে উদ্দীপনী আকুতি হয়, ব্রেন সেল অ্যাক্টিভ হয়ে ওঠে। ইষ্টভীতি এইভাবে না করলে ফল হয় না। রোজ করব, আরো করব, এই আকুল আগ্রহের ভিতর দিয়ে বুদ্ধিবৃত্তি ও কর্মবৃত্তি বেড়ে যায় এবং ইষ্টার্থে নিয়ন্ত্রিত হয়ে ওঠে। ঈশ্বরকে প্রিয় রূপে আপন করে নেওয়ার সহজ মাধ্যম হলো ইষ্টভৃতি। এই ইষ্টভীতি অতি অনেক, যাকে বলে পিওর, এর মতো পিওর কোনো কিছু নেই এই পৃথিবীর বুকে। এই ইষ্টভীতি হচ্ছে লাভ অফার।
শ্রী শ্রী ঠাকুর বললেন, যার জন্য নিঃস্বার্থভাবে যত করা যায় তার প্রতি ভালোবাসা তত বাড়ে, তার প্রতি আমাদের, আর যার প্রতি আমাদের ভালোবাসা বাড়ে ধীরে ধীরে তার চরিত্রের গুণাবলী আমাদের মধ্যে জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে ফুটে ওঠে। এটি হলো প্রিয়ের প্রতি ভালোবাসার মস্ত লাভ। ঠাকুরকে আমরা যদি নিজের করে ভালোবেসে নিতে পারি, তাহলে আমাদের অজান্তেই ঠাকুরের কিছু কিছু মহৎ গুণ আমাদের মধ্যে এসে যায়। এই যে অফলাইন সৎসঙ্গ করলে, এই সবাই যে সৎসঙ্গে যায়, ঠাকুরকে নিয়ে থাকে, এই যে দেড় ঘন্টা আমরা ঠাকুরকে নিয়ে বসে থাকি, সেখানে গেলে ঠাকুরময় হয়ে থাকলে, ঠাকুরকে ভাবলে আমরা ঠাকুরের কিছু কিছু মহৎ গুণ আমাদের অজান্তে, আমরা এটা জানি না, কিন্তু আমাদের অজান্তে আমাদের মাঝখানে এসে যায়। তখন আমরা অনেক কিছুর থেকে আমরা নিবৃত্তি পাই, রোগ শোক গ্রহদোষ, আমাদের সংসার সুখ শান্তিতে ভরে ওঠে। এটা হচ্ছে আসল কথা। ইষ্টধান্দা নিয়ে ইষ্টের তৃপ্তির সাধনের জন্য নিজেকে উজাড় করে দেওয়া। আর ইষ্টভীতিটা হচ্ছে লাভবান। ইষ্টভীতির মাধ্যমে মানুষের অন্তর্দৃষ্টিমূলক শক্তি সমৃদ্ধ হয়, তার বোধ বুদ্ধির বিকাশ ঘটে, দূরদর্শিতা আসে, দেহ কর্মক্ষম হয়, মন স্থির হয়। সুতরাং এই ইষ্টভীতি যেন আমরা জীবন গেলেও না ছাড়ে। আর ইষ্টভীতি করলে আমাদের উন্নতি অবধারিত হবেই হবে। তাহলে ঠাকুরকে নিয়ে চলার পথে খুব সাধারণভাবে আমরা যদি ইষ্টভীতিটাকেই প্রথম এবং প্রাধান্য দিয়ে থাকি, তাহলেই দেখবেন ইষ্টের প্রতি আমাদের টান কিরকম। আমাদের নিজেদের বাড়ির দিকে যদি গিয়ে দেখেন, আমরা যাকে যত বেশি ভালোবাসি তার জন্য তত বেশি করি। তাহলে ইষ্টকে যদি আমরা ভালোবাসি তার জন্য করব, তার জন্য করলেই তার ভিতরের কিছু গুণাবলী আমাদের মাঝখানে আসলে আমরা সব দিকে সামর্থ্য হয়ে যাব। আর ঠাকুরের একটা বাণী আছে, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। তাহলে এই যে মানুষ ধর, ঠাকুর নিজস্ব জগৎ থেকে উপলব্ধি করেছিলেন মানুষ জন্মালেই মানুষ হয় না, তাকে মানুষ করে তুলতে হয়। তাই তার সারা জীবনের মূল দর্শনটাই ছিল মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর।
তাই শ্রী শ্রী ঠাকুর সারা জীবন যে অসংখ্য বাণী দিলেন, ছড়ার আকারে সমাজ দর্শনের নানা চিন্তা ভাবনা পৃথিবীর সামনে উপস্থিত করলেন, তার মূল উদ্দেশ্য হচ্ছে ম্যান মেকিং, অর্থাৎ মানুষ তৈরি এবং মানুষকে আপন করে কাছে টেনে নেওয়া।
দাদা জয় গুরু।
মানুষ
আচ্ছা, ওইটা বলে আপনি শেষ করুন।
অনলাইন সৎসঙ্গের সবাইকে আমার আনন্দিত জয় গুরু।